সবাইকে আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং স্বাগত। সবার জন্য শুভকামনা। তৃণমূল কংগ্রেসে সাংগঠনিক রদবদল হবে, বেশ কিছুদিন ধরেই আমরা আভাস পাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় রিপোর্ট পাঠিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জির কাছে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং সুব্রত বক্সী তিনজনের মধ্যে আলোচনা হয়েছে। খুব শীঘ্রই সংগঠনের রদবদল হবে বলে আমরা জানতে পারছি। কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের যে বৈঠক হয়েছে গত কয়েকদিন আগেই, সেই বৈঠকে বেশ কিছু ইম্পর্টেন্ট সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। যেমন ত্রিস্তরীয় শৃঙ্খলা কমিটি গঠন করা হয়েছে। সেই যে তৃণমূল কংগ্রেসের যে জাতীয় কর্মসমিতির বৈঠক হয়েছে, সেই জাতীয় কর্মসমিতির বৈঠকে স্থির হয়েছে। জাতীয় কর্মসমিতির বৈঠকে সদস্য ছিল 22 জন, কিন্তু এবার বেড়ে হলো 27 জন। তাহলে প্রথম কথা হলো কি, 22 জন সদস্য বিশিষ্ট যে জাতীয় কর্মসমিতি ছিল সেটা হলো 27 জন। আর এই কর্মসমিতিতে, কর্মসমিতি কথাটা কিন্তু, কর্মসমিতিতে নতুন যারা এলেন কে কে? বিমান বন্দ্যোপাধ্যায়, মালা রায়, মানস রঞ্জন ভূঁইয়া, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জাবেদ খান, এই পাঁচজন নতুন এলেন। আর এর আগে ছিলেন 22 জন। দিয়ে কর্মসমিতিতে হলো মোট 27 জন। আর কি হয়েছে, ত্রিস্তরীয় শৃঙ্খলা রক্ষা কমিটি হয়েছে, অর্থাৎ তিনটে স্তর শৃঙ্খলার। কোনো জায়গায় এরা শৃঙ্খলা দেখবে, কোনো জায়গায় ওরা দেখবে, কোনো জায়গায় এরা দেখবে। কোথায় কারা দেখবে একটু বলে নিই, তারপরে আসবো আমি মুখপাত্র হিসাবে যারা কাজ করবে সেটাও বলবো। যেমন সংসদের ক্ষেত্রে শৃঙ্খলা রক্ষা কমিটিতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ও'ব্রায়েন, কাকলি ঘোষ দস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং নাজিমুল হক। এটা শৃঙ্খলা দেখবে সংসদের ক্ষেত্রে, সংসদের শৃঙ্খলা দেখবে এরা। দলীয় স্তরে শৃঙ্খলা রক্ষা কমিটিতে রয়েছেন, দলীয় স্তরে মানে দল, সংগঠন, দলের, সেখানে রয়েছেন সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, সুজিত বোস ও চন্দ্রিমা ভট্টাচার্য। এটা দলীয় স্তরে। আরেকটা শৃঙ্খলা রক্ষার কমিটি করা হয়েছে বিধানসভার ক্ষেত্রে, যারা শৃঙ্খলা রক্ষা করবে দেখবেন আর কি। বিধানসভার ক্ষেত্রে রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষ, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, দেবাশিস কুমার ও চন্দ্রিমা ভট্টাচার্য। স্বাভাবিকভাবেই শৃঙ্খলার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যে জোরতাল একেবারে জোর দিতে চাইছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। সে বিষয়ে কিন্তু একেবারে মোটামুটি এই যে পরিকল্পনা বা এই যে তৃণমূল কংগ্রেসের যে কাঠামো সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে।
আর একটা দিক বলবো যে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে কিছু বদল হয়েছে, কিছু মুখ এসেছে। কোন বিষয়ে কারা কথা বলবেন, যেমন সার্বিক যে কোনো বিষয়ে কথা বলতে পারবেন সার্বিক বিষয়ে মুখপাত্র হিসাবে শোভনদেব চট্টোপাধ্যায়, শশী পাজা, কুণাল ঘোষ, সুমন কাঞ্জিলাল ও চন্দ্রিমা ভট্টাচার্য। এরা সার্বিক সব বিষয়ে কথা বলবেন। আর কিছু ভাগ করে দেওয়া হয়েছে, যেমন তৃণমূল যারা মুখপাত্র তাদের কোঅর্ডিনেটর করা হয়েছে অরূপ বিশ্বাসকে, যারা মুখপাত্র তাদের কোঅর্ডিনেটর করা হয়েছে অরূপ বিশ্বাসকে। আর দিল্লির প্রেক্ষিতে মুখপাত্র হিসেবে থাকবেন, মুখপাত্র করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ও'ব্রায়েন, কাকলি ঘোষ দস্তিদার, কীর্তি আজাদ, সাগরিকা ঘোষ, সুস্মিতা দেবকে। রাজ্য স্তরে অর্থনীতির বিষয়ে কথা বলবেন যারা আর কি, রাজ্য স্তরে অর্থনৈতিক বিষয়ে যারা মুখপাত্র হিসাবে কাজ করবেন অমিত মিত্র, চন্দ্রিমা ভট্টাচার্য অর্থনৈতিক বিষয়ে। শিল্পের বিষয়ে হলে কথা বলবেন শশী পাজা ও পার্থ ভৌমিক, এরা বলবেন শিল্পের বিষয়ে। আর উত্তরবঙ্গ বিষয়ে যদি কোনো বিষয়ে কথা বলতে হয়, উত্তরবঙ্গ বিষয়ে, সেই বিষয়ে কথা বলবেন গৌতম দেব, উদয়ন গুহ, প্রকাশ চিক বরাইক, এরা বলবেন উত্তরবঙ্গ বিষয়ে। আর চা বাগান নিয়ে যদি কিছু কথা বলতে হয় সে বিষয়ে বলবেন কে? মলয় ঘটক, চা বাগান বিষয়ে। ঝাড়গ্রাম বিষয়ে যদি কিছু বলতে হয় সে বিষয়ে বলবেন কে? বীরবাহা হাঁসদা। ঝাড়গ্রাম বিষয়ে যদি কিছু কথা বলতে হয় সে বিষয়ে মুখপাত্র হিসাবে কথা বলবেন বীরবাহা হাঁসদা। আর সার্বিক সব বিষয়ে বলবেন শোভনদেব চট্টোপাধ্যায়, শশী পাজা, কুণাল ঘোষ, সুমন কাঞ্জিলাল এবং চন্দ্রিমা ভট্টাচার্য। তো এইভাবে মুখপাত্রদের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। তারপরে ত্রিস্তরীয় শৃঙ্খলা রক্ষা কমিটি করা হয়েছে। এবার দেখা যাক তৃণমূল কংগ্রেস একটা বড়সড় যে রদবদল আসবে। অলরেডি আমরা জানি যে রিপোর্ট যেটা মমতা ব্যানার্জির কাছে পাঠিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাতে মোটামুটি আমরা খবর পাচ্ছি 15টি জেলার কিন্তু পরিবর্তন খুব শীঘ্রই ঘটবে। এখন সেটা সময় বলে দেবে কি হতে চলেছে। আর আপনারা যারা এই পরিবর্তন বা এই যে তৃণমূলের যে ত্রিস্তরীয় শৃঙ্খলা রক্ষা কমিটি, এটা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা কীভাবে দেখছেন বা অন্য যারা তৃণমূল কংগ্রেস বিরোধী তারাই বা কীভাবে দেখছেন, কমেন্ট বক্সে আপনাদের বিনীত অনুরোধ, সম্মান মানে কি বলবো, শালীনতা বজায় রেখে জানাবেন কমেন্ট বক্সে যে আপনারা কীভাবে দেখছেন এই ঘটনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।